বলি, এই বিষয়ে আমি এটা অস্বীকার পুরোপুরি করতে পারবো না যে আমরা বিগত চৌত্রিশ বছরের পরও এই তেরো বছরে চৌত্রিশ বছরে আমাকে বলতে দিন, আমাকে একটু বলতে দিন, এই তেরো বছরে যে চৌত্রিশ বছরে ব্যাকলগ কভার করেছে এটা সত্য না।
চৌত্রিশ বছরের ক্যাসেটটা বন্ধ করে আপনি তেরো বছরে কি করেছেন বলুন না, কতগুলো ইন্ডাস্ট্রি হয়েছে? বাহ,
তেরো বছর ধরেও এই ব্যাকলগ কিন্তু থেকে গেছে, কারণ কেন্দ্র কোনো সাহায্য বাংলার প্রতি সহযোগিতা থাকে না।
বিরাট আতঙ্কের কথা বললেন। বেশ,
কারণ বিজেপি এমন একটি পার্টি যেটি ক্যাপিটালিস্টে পরিণত হয়েছে। বর্তমান বিজেপি যারা চালাচ্ছে তারা পুরোপুরি ক্যাপিটালিস্ট, তারা ক্যাপিটালিস্টের মাথায় হাত রেখে দিয়েছে।
আপনারা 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 কোন পার্টি? মানে আপনারা আপনারা ক্যাপিটালের বিরুদ্ধে? আপনারা আপনারা কি পুঁজির বিরুদ্ধে?
শুনুন, আমি কি বলছি, পুঁজি পুঁজি বিরুদ্ধে না, পুঁজিবাদের বিরুদ্ধে, পুঁজিবাদের বাদের বিরুদ্ধে, অবশ্যই পুঁজিবাদের বিরুদ্ধে।
পুঁজিবাদের বিরুদ্ধে। আচ্ছা, আপনারা কি আধ্যাত্মবাদী দল, সামন্ত সমাজতান্ত্রিক?
পুঁজিবাদ না, পুঁজিবাদ পুঁজিবাদ এই হওয়া উচিত না যে ছিয়াত্তর শতাংশ মানুষের কাছে ছিয়াত্তর শতাংশ দেশের সম্পদ, দেশের যে সম্পত্তি ওয়েলথ, সেই ওয়েলথটা মাত্র দশ শতাংশ ধনীদের কাছে থাকবে।
আচ্ছা, লিপস অ্যান্ড বাউন্ডস কি পুঁজিবাদ?
এটার বিরুদ্ধে তো অবশ্যই করব।
লিপস অ্যান্ড বাউন্ডস কি পুঁজিবাদের মধ্যে পড়ে?
আজ এক পার্সেন্ট মানুষের কাছে সত্তর শতাংশ পয়সা আছে ভারতবর্ষের।
লিপস অ্যান্ড বাউন্সটা কি পুঁজিবাদের মধ্যে পড়ে? লিপস অ্যান্ড বাউন্সটা পুঁজিবাদের মধ্যে পড়ে না বোধহয়। আমি আমি হ্যাঁ, ছোট করে
দেখুন, আপনাকে আমি একটা কথা বলি, আপনি এইটা দিয়ে শাক দিয়ে ভাত চাপা দেওয়া যাবে না।
দাদা, একটা জিনিসের আমি কোনো আপডেট পাইনি, আমি নিশ্চয়ই সেই আপডেটের চেষ্টা করব। আমি হয়তো ভুল জানি, আমি যদি সেই আপডেট পাই আমি দেখাবো। কিন্তু একবার পিসিআরকে বলবো, যদি সেই বাইটটা পাওয়া যায়, আঠাশে সেপ্টেম্বর দু হাজার তেইশ সালে আমারও ভীষণ প্রিয় রচনাদির মতনই সৌরভ গঙ্গোপাধ্যায় স্পেনে উনি একটি শিল্প অ্যানাউন্স করেছিলেন, একবার শুনে নি যদি পাওয়া যায় সেই সেই প্রতিক্রিয়াটি সৌরভ গঙ্গোপাধ্যায়।
We've just started building our third steel plant in the state of West Bengal. You know, a lot of us, a lot of us believe that I only played the sport, but we started a small steel plant in two thousand seven, and in the next four, five to six months, we will start building our new steel plant in, in Medinipur. And, and I must tell you, this is from practical experience and not because I'm with the Honorable Chief Minister here or the delegates here. The entire process just took four or five months to complete. So from the bottom of my heart, for my family and friends, I thank you so much for felicitating the entire process, and we will build a state-of-art facility in within a year's time in, in the, in the uh, district of Medinipur. Uh, I thank all of you for coming here, uh, because you know there's so many important people who have traveled all the way from West Bengal just to showcase our state and most importantly, showcase the intent of, of what we, what we want to go back uh, with. And I'm sure they'll go back with a lot of happy memories uh, from, from after meeting all of you, and hopefully you will keep coming back to our state, because all I can tell you that you will not go back disappointed. Yes, there will be hindrances, there will be minor issues, but uh, they will make sure that they are all solved and, and you go back with the reason you have come for.
মানে এটা মোদ্দা কথা আমি যা বুঝলাম সুদীপ্তদা, এর এর মানে হলো ছ মাসের মধ্যে আমরা খুব বড় একটা স্টিল প্ল্যান্ট করছি, এবং যিনি বলছেন তিনি সৌরভ গঙ্গোপাধ্যায়, তিনি অধুনা খুব বড় কোনো শিল্পপতি বাংলার, এবং ছ মাসের মধ্যে আমরা দেখে মানে তেই দু হাজার তেইশের সেপ্টেম্বর আমি ধরে নিলাম দুর্গাপুজো, ইতু পুজো, কালী পুজো, এই পুজো, ওই পুজো, সমস্ত পুজো, ক্রিসমাস গেছে, ছুটির আবহাওয়া সব মিলিয়েও মানে কোনো ডিলে হচ্ছে প্রজেক্ট হতে? মানে এখন কি আপডেট মোটামুটি? এটাই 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 হচ্ছে সবচেয়ে বড় শোকেস।
আপনার ডিলে আপনার ডিলেটা আপনার ডিলেটা লাগছে কি করে? কারণ ছটা মাস ছটা মাসও এখনও পার হয়নি, এবং আপনার যদি মনে হয় তাহলে আপনি এটা সৌরভ গাঙ্গুলির থেকে নিজে ব্যাখ্যা চাইতে পারেন।
না না আমি জিজ্ঞেস করছি,
উনি ওনার প্রজেক্টে ওনার ব্যক্তিগত ওটা একটা শিল্প, উনি ব্যক্তিগত সেটার এমডি, সেই কোম্পানির এমডি।
না না ব্যক্তিগত শিল্প তো নিজের বাগান বাড়ি হয়, সেখানে আমি কথা বলতাম না। বাগান বাড়িতে হয়তো চারজন চারজন স্টাফ মেম্বার প্রয়োজন, এত বড় স্টিল প্লান্ট তৈরি হচ্ছে মানে তো আমার বাড়ির ছেলে মেয়েটাও যাবে ওখানে, আমি তো বলবো পুরুলিয়াতে ট্রান্সফার নিতে,
না না, ওটা তো একটা না ওটা তো একটা কর্পোরেট হাউস। না না, ওটা তো একটা কর্পোরেট হাউস, সে কর্পোরেট হাউসের আমাকে বলতে আমাকে বলছে ওটা একটা কর্পোরেট হাউস, কর্পোরেট হাউসের নিজস্ব ব্যাখ্যা এবং বিবৃতি থাকবে, সেই ব্যাখ্যা বিবৃতি আমি দিতে পারবো না।
না হতেই পারে না, আমি সেটা চাইছিও না। আমি শুধু একটাই জিনিস জানতে চাইছি, এই মুহূর্তে বাংলার ল্যান্ডস্কেপটা, এই যে টেসলা নিয়ে মারপিট করছে, আমরা কি নিয়ে মারপিট করছি? আমরা দেয়াল লেখা নিয়ে মারপিট করছি। আসামে হিমন্ত বিশ্ব শর্মার সাথে টাটার এত বড় একটা চল্লিশ হাজার কোটি টাকার সেমিকন্ডাক্টরের প্রজেক্ট সাইন হওয়ার কথা হচ্ছে, আমরা কি নিয়ে করছি? ধোঁয়া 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 ধোঁয়া। মানে আমরা বাঙালিরা তো আগে গর্ব করতাম, দেখ এত কোম্পানি আমাদের, দেখো এই নোবেল আমাদের, অস্কার আমাদের, এখন আমাদের কি শুধু ধোঁয়া ধোঁয়া চারদিক।
দেখুন দেখুন প্রথম কথা হচ্ছে আপনি যেটা বললেন দেয়াল লেখন নিয়ে, দেয়াল লেখন নিয়ে সাতটা ফ্রেজে ভোটটা কারা করালো? আজকে বাংলায় বহু রাজ্যে আছে যেখানে ডবল ইঞ্জিন সরকার চলছে, একটা ফ্রেজে ভোট করিয়ে দিচ্ছে, সেখানে কেন বাংলাকে সাতটা ফ্রেজ ফেস করালো? আজকে আজকে দু মাস ধরে ভোট চলছে কেন? তাহলে দু মাস ধরে যদি ভোট চলে, স্বাভাবিকভাবে ভোটের মৌসুমে মানুষ ইলেকশনটাকেও প্রাধান্যতা দিয়ে তারা কাজ করবে, তাহলে সাতটা ফ্রেজে তো করানো উচিত হয়নি।
আচ্ছা ধরে নিলাম ইলেকশনটার ইলেকশনটার পরে ইলেকশন একটা একটা ফেজে ধরুন হলো, তারপরে আমাদের টকিং পয়েন্ট কি হতো? মানে আমরা রাস্তাঘাটে বা নবান্নতে কি নিয়ে হই হই হতো?
দেখুন একটা কথা বলি, এই বিষয়ে আমি এটা অস্বীকার পুরোপুরি করতে পারবো না যে আমরা বিগত চৌত্রিশ বছরের পরও এই তেরো বছরে চৌত্রিশ বছরে আমাকে বলতে দিন আমাকে একটু বলতে দিন, এই তেরো বছরে যে চৌত্রিশ বছরে ব্যাকলগ কভার করেছে এটা সত্য না।
চৌত্রিশ বছরের ক্যাসেটটা বন্ধ করে আপনি তেরো বছরে কি করেছেন বলুন না, কতগুলো ইন্ডাস্ট্রি হয়েছে? বাহ,
তেরো বছর ধরেও এই ব্যাকলগ কিন্তু থেকে গেছে, কারণ কেন্দ্র কোনো সাহায্য বাংলার প্রতি সহযোগিতা থাকে না।
বিরাট আতঙ্কের কথা বললেন। বেশ,
কারণ বিজেপি এমন একটি পার্টি যেটি ক্যাপিটালিস্টের পরিণত হয়েছে। বর্তমান বিজেপি যারা চালাচ্ছে তারা পুরোপুরি ক্যাপিটালিস্ট, তারা ক্যাপিটালিস্টের মাথায় হাত রেখে দিচ্ছে।
আপনারা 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 কোন পার্টি? মানে আপনারা আপনারা ক্যাপিটালের বিরুদ্ধে? আপনারা আপনারা কি পুঁজির বিরুদ্ধে?
শুনুন আমি কি বলছি, পুঁজি পুঁজি বিরুদ্ধে না, পুঁজিবাদের বিরুদ্ধে, পুঁজিবাদের বাদের বিরুদ্ধে, অবশ্যই পুঁজিবাদের বিরুদ্ধে।
পুঁজিবাদের বিরুদ্ধে। আচ্ছা, আপনারা কি আধ্যাত্মবাদী দল, সামন্ত সমাজতান্ত্রিক?
পুঁজিবাদ না, পুঁজিবাদ পুঁজিবাদ এই হওয়া উচিত না যে ছিয়াত্তর শতাংশ মানুষের কাছে ছিয়াত্তর শতাংশ দেশের সম্পদ, দেশের যে সম্পত্তি ওয়েলথ, সেই ওয়েলথটা মাত্র দশ শতাংশ ধনীদের কাছে থাকবে।
আচ্ছা, লিপস অ্যান্ড মাউস কি পুঁজিবাদ?
এটার বিরুদ্ধে তো অবশ্যই করব।
লিপস অ্যান্ড মাউস কি পুঁজিবাদের মধ্যে পড়ে?
আজ এক পার্সেন্ট মানুষের কাছে সত্তর শতাংশ পয়সা আছে ভারতবর্ষের।
লিপস অ্যান্ড মাউসটা কি পুঁজিবাদের মধ্যে পড়ে? লিপস অ্যান্ড মাউসটা পুঁজিবাদের মধ্যে পড়ে না বোধহয়। আমি আমি হ্যাঁ ছোট করে
দেখুন আপনাকে আমি একটা কথা বলি, আপনি এইটা দিয়ে শাক দিয়ে ভাত চাপা দেওয়া যাবে না, কারণ আপনি মুদ্রাস্ফীতি দেখুন, ভারতবর্ষের মুদ্রাস্ফীতি ক্রমশ নিচে যাচ্ছে।
আমি কিছু দিয়ে ডাকতে চাই। ঠিক ঠিক, এর উত্তরটা
আজকে এই নরেন্দ্র মোদী কিন্তু মুদ্রাস্ফীতির বিরুদ্ধে আজকে তখনকার যে শাসক দল ছিল কংগ্রেস, তার বিরোধিতা চরণ করেছিল, আজ মুদ্রাস্ফীতি নিচে যাচ্ছে।
দেখুন, আপনি আপনি রকস্টার, আপনি আপনি একদম সুপারস্টার, আপনি এমন কিছু কথা বলেছেন যার জন্য প্রত্যেকে আঙুল তুলে বারবার বলার চেষ্টা করছে।
আপনি আপনি গ্যাসের দাম অবশ্যই অবশ্যই মুদ্রাস্ফীতি নিচে যাচ্ছে তো।
এবার আমি এক এক করে প্রত্যেকের প্রতিক্রিয়া নেব। আমি আমি জগন্নাথ দা তিরিশ সেকেন্ড এবং তারপরে অরিত্র মিটিমিটি হাসছে এবং সম্পাদিও জগন্নাথ দা
দেখুন, আপনি যেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গের শিল্প বা বিনিয়োগের যে ল্যান্ডস্কেপের কথা আপনি বললেন, সৌরভ গাঙ্গুলির বয়ানেই তা স্পষ্ট। একজন ক্রিকেটার বলছে আমি পুঁজি লাগাবো স্টিল প্ল্যান্টে, আর যার করার কথা, যাদের করার কথা, সঞ্জীব গোয়েঙ্কা হচ্ছে ক্রিকেট ক্লাব কিনছেন, শ্রী সিমেন্টের মালিক ফুটবল ক্লাব কিনছেন। অর্থাৎ যারা বিনিয়োগ করতে পারেন, পশ্চিমবঙ্গে যে মুষ্টিমেয় কয়েকজনের হাতে বিনিয়োগ করার টাকা আছে, তারা তারা ক্লাবে ইনভেস্ট করছেন, আর যার ক্রিকেট খেলার কথা, ক্রিকেটীয় বিষয়ে ইনভেস্ট করার কথা, তিনি বলছেন স্টিল প্ল্যান্ট। কারণ দুপক্ষই জানেন যে দুটোর মধ্যেই কোনো ভবিষ্যৎ নেই। আসল বিষয় যেটা হচ্ছে যে এই রাজ্যের এই রাজ্যের যে নেতৃত্ব রয়েছেন, যারা প্রশাসনটাকে গত তেরো বছর ধরে চালাচ্ছেন, তারা চাই না যে এই রাজ্যে শিল্প আসুক, কর্মসংস্থান আসুক। আজকে তার তার কারণ হচ্ছে তার কারণ হচ্ছে যে এই যে সিন্ডিকেট, যত অর্গানাইজ সেক্টরের প্রতিপত্তি বাড়বে, তত হচ্ছে এই আনঅর্গানাইজ সেক্টরগুলো আস্তে আস্তে অবদমিত হবে।
চাই না কেন? এটা তো একটা কারণ থাকবে।
আর আনঅর্গানাইজ সেক্টর অবদমিত হওয়ার অর্থই যেটা হচ্ছে সিন্ডিকেট রাজ, কাটমানি, কার্টেল এবং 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 এই প্রশাসনের মাধ্যমে, গভর্নমেন্ট স্কিমের মাধ্যমে সেখান থেকে কার্টেল তোলা, এগুলো কমতে থাকবে।
তা আমার আমার একটা ছোট প্রশ্ন আছে।
আজকে আপনি ভাবুন যে এই যে লোকসভার প্রচার, এই লোকসভার প্রচারে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলছেন?
না, আমার একটা প্রশ্ন আছে।
বলছেন আমরা কাঁচা বাড়ি পাকা করে দেবো। এদের মুখে একবারও শুনছেন যে আমরা অমুক কারখানাকে বড় কারখানা নিয়ে আসবো, বিনিয়োগ নিয়ে আসবো, আমরা এক লক্ষ লোকের চাকরি দেবো?
নেই।
এই যে গরিবের কথা বলে গরিব মানুষকে ভাতা, উৎসবে, মেলায়, খেলায় মাতিয়ে রেখে আঠাশ টাকার পাউচের মদ দিয়ে, ডিয়ার লটারির কাউন্টার দিয়ে তাদেরকে মাতিয়ে রাখো, আর নিজেরা হচ্ছে সেখান থেকে কাটমানি, সিন্ডিকেট রাজের কার্টেল চালাও,
না না, আমাকে একটু যদি বলতে দেন।
একদম
আর সিঙ্গাপুরে, দুবাইতে টাকা গিয়ে পার্ক করো।
আমার কথা হচ্ছে জগন্নাথ দা জগন্নাথ দা যে কথাটা বলেছে, না জগন্নাথ দা
এটাই হচ্ছে এই সরকারের দর্শন। এই সরকারের এই দর্শন বলেই হচ্ছে এতগুলি মামলা আদালত ইডি এবং সিবিআইয়ের হাতে দিয়েছে।
না না জগন্নাথ দা এত কথা বলে গেল, শুধু এইটুকুনি বললো না যে তাদেরকে বাংলার মানুষ আঠেরোটা সাংসদ জিতিয়ে দিল্লিতে পাঠালো। সে পাঁচ বছর ধরে সে আঠেরোটা সাংসদের কি ভূমিকা রইল?
বেশ বেশ, আমি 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 এটা নিয়ে এটা নিয়ে করবো, এটা নিয়ে এটা নিয়ে কথা বলবো, কিন্তু আমি অরিত্র বেশ বেশ এটা নিয়ে এটা নিয়ে প্রশ্ন করবো আমি জগন্নাথ দাকে, কিন্তু আমি অরিত্রর কাছে যাচ্ছি।
তারা পার্লামেন্টে বাংলা শিল্পের জন্য কবার প্রশ্ন তুলেছে?
অরিত্র, কোনো হিন্ট পাচ্ছ? বাংলার মানুষ, বাঙালিরা ক্রমশ কি একটু একটু করে আরও পেছনের দিকে যাচ্ছে? আর আমরা দেখতে পাচ্ছি টিভিতে ফ্যালফ্যাল করে দেখছি, আমার পাশের রাজ্যে টাটা আসবে, ওই রাজ্যে টেসলা আসবে, এই রাজ্যে এত ছেলেমেয়ে চলে যাবে, তোমার বন্ধুবান্ধবরা দুর্গাপুজোয় যারা আসে তারা আবার হয়তো প্লেনে বা ট্রেনে করে ফিরে যাবে নিজের নিজের কর্মস্থলে। কোনো হিন্ট পাচ্ছ?
দেখুন, এর মধ্যে হিন্টের কিছু আমি দেখছি না। এটা খুব স্পষ্ট যে ইন্ডাস্ট্রি করতে গেলে সবার আগে ইন্ডাস্ট্রিয়াল মাইন্ডসেট থাকতে হয়, সেই মাইন্ডসেটটাই এই গভর্নমেন্টের নেই। দ্বিতীয় কথা হচ্ছে যে ক্যাপিটাল, ক্যাপিটালিজম অনেক কঠিন কথা শুনলাম, ঠিক বিজেপি ক্যাপিটালিস্ট ইত্যাদি আমরাও বলে থাকি, কিন্তু ইলেকটোরাল বন্ডে সেই ক্যাপিটালিস্টদের থেকে টাকা নেওয়ায় তৃণমূল দ্বিতীয়, ফলে তৃণমূলের মুখ থেকে আমরা ক্যাপিটালিজম সম্পর্কে কিছু শুনবো না, এটাই আশা রাখি। দ্বিতীয় কথা হচ্ছে যে ইন্ডাস্ট্রি কোথায় কি গেল।
সেই ফান্ডে সিপিএমও পয়সা দিয়েছে
বলুন বলুন প্লিজ বলুন।
দেখুন, না জেনে তথ্য না নিয়ে আজগুবি আজগুবি কথাবার্তা
পঁচিশ কোটি টাকা,
না,
বলবেন না।
পঁচিশ কোটি টাকা,
অরিত্র বলো, অরিত্র বলো। সুদীপ্ত দা, আপনাকে আপনার টাইমে বলতে দিয়েছি, প্লিজ বলুন।
স্বাস্থ্যসাথীর সাইকেল নিয়ে কথা বলছেন তো, স্বাস্থ্যসাথীর সাইকেল, স্বাস্থ্যসাথীর সাইকেল
পঁচিশ কোটি টাকা। সব থেকে বড় পুঁজিবাদ বর্তমানে সিপিএম জলপাইগুড়িতে ক্যান্ডিডেট দিয়েছে, সব থেকে ধনী ক্যান্ডিডেট।
সুদীপ্ত দা, সুদীপ্ত দা, আমি আমি আপনাকে আপনার টাইমে বলতে দিয়েছি, অরিত্রকে বলতে দিন প্লিজ। অরিত্র বলুন।
না, সত্যি কথা বলে ফেললে আটকানো হবে, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার।
না, সব থেকে ধনী ক্যান্ডিডেট দিয়েছে তো বামপন্থীরাই দিয়েছে।
স্বাস্থ্যসাথীর সাইকেল বাংলাদেশের বাজারে হোলসেলে বিক্রি হচ্ছে, এরপরে কথা বলতে আসে।